আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো সে প্রোডাক্টগুলো সম্পর্কে আসলে না বললেই না, বর্তমানে এগুলো এতটা চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট যেটা আপনার থাকাটা খুবই জরুরি প্রত্যেকটা মানুষের, বিশেষ করে যারা আপনার ব্যাচেলর যারা থাকে তাদের জন্য, যে একা আপনার নিজে রান্না করে খাবে। তারপরে হচ্ছে গিয়ে যারা আপনার ট্রাভেলার, আপনার ঘুরতে ফিরতে পছন্দ করে বা যাদের বেবি আছে, বেবিরা কিন্তু আপনার সকল ধরনের খাবারই আপনার খেতে পারে না, যে আপনি যেখানে গেলেন সেই খাবারটা খেলেন এরকম না, তাদের জন্য আলাদাভাবে আপনার খাবারটা তৈরি করতে হয়। তো তাদের জন্য নিয়ে আসলাম mini electric multi cooker with steam pot, মানে সাথে স্টিম পটটাও আপনার থাকবে। আর এটার মধ্যে কি কি জিনিস আপনি সুবিধা পাবেন সেটা দেখাই দিই। মাত্র 600 ওয়াটের হওয়ার কারণে বিদ্যুৎ বিল নিয়ে কোনোদিন কোনো চিন্তাই করতে হবে না, কারণ বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আর এটার ভেতরে প্রায় 1.5 লিটারের মতো জায়গা আছে। আর এটা আপনার এটা দিয়ে ডিম ভাজা, তারপরে ভাজাভাজির কাজ, তরকারি রান্না করা, ভাত রান্না করা, যত ধরনের কাজ আছে আপনি সবই করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটেড করা, যার কারণে খাবারে কোনোদিন পোড়া লাগবে না, আর কোনো সমস্যা তৈরি হবে না। এখন হচ্ছে আরো একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে দেখেন এটাতে স্টিম পট দেওয়া আছে। এই স্টিম পট ধরেন আপনি ভিতরে ডাল বা তরকারি রান্না করতেছেন বা ভাত রান্না করতেছেন, পাশাপাশি আপনি ডিম সিদ্ধ করতে হবে বা মোমোস খেতে পছন্দ করেন বা সেদ্ধ জাতীয় ভাপা পিঠা বানাইতে চাইতেছেন, এই স্টিম পটের উপরে আপনি দিয়ে দিবেন, আপনার রান্না একের ভেতরে দুইটা হয়ে যাচ্ছে। আপনি রান্নাও করতেছেন, ওপরে আপনি সিদ্ধ জাতীয় কাজগুলো করতে পারতেছেন, আবার চাইলে কেকও বানাইতে পারতেছেন, সকল ধরনের কাজই করতে পারবেন। উপরে একটা ঢাকনা দেওয়া আছে, এই ঢাকনাটা হচ্ছে গিয়ে পড়লেও ভাঙবে না, এই টাইপের। এগুলো আমাদের কাছে তিনটা কালার হবে, যখন যে কালারটা অ্যাভেলেবেল থাকে তখন আমরা ওই কালারটা আপনাদেরকে দিতে পারবো। আর এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, সেটার মাধ্যমে আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর এটা থাকলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে গেল, কারণ আপনারা বাইরে কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের জন্য রান্না করতে হবে, বা আপনারা নিজেরা রান্না করে খেলেন, বা যে কোনো কোথাও গেলে আপনার এটা প্রয়োজন পড়ে। ঘরের মধ্যে যারা একা থাকেন তাদের জন্য এটা খুবই যথেষ্ট, তাই আপনারা চাইলে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে এত সুন্দর ডিজাইনের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।